প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা এখন দেখবেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক নিয়মিত জামাত বিএনপির খবর। আমি প্রথমে খবরের শিরোনাম জানিয়ে দেব। অগ্নিদগ্ধ বারো পরিবারকে এক লাখ টাকা করে দিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দল। মজলুম ও ত্যাগী নেতারা পাবে এবার এমপি নমিনেশন, বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বেশি সন্ন্যাসীতে হয় গাজন নষ্ট, স্থবিরতা দেখা দিয়েছে বিএনপির নেতাকর্মীদের মধ্যে। ডাকসু নির্বাচন, চাকসু নির্বাচন ও জাকসু নির্বাচনে চাওয়া থেকে বেশি জয় পেয়েছে ছাত্র শিবির। পশ্চিম বেহাখর হতে কাঁচপুর পর্যন্ত জামাত ইসলামের গণসংযোগ। সোনারগাঁয়ে পাওয়া গেল এক কিশোরীর বস্তাবন্দি লাশ। কাঁচপুর ছয় নং ওয়ার্ডের বিএনপির সভাপতি মোহাম্মদ জাকির হোসেনের আশু সুস্থতা কামনা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন খবরের শিরোনাম, এখন শুনুন বিস্তারিত।
বাংলাদেশ জামায়াতে ইসলামী দলটি একটা মানবতা সেবামূলক রাজনৈতিক দল। এটা জানতে ও বুঝতে দেশের কোনো জনগণের আজ বাকি নেই। দেশের যে কোনো দুর্যোগ অবস্থায় সবার আগে উল্কার মতো ছুটে যায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুধু ছুটে গিয়েই ক্ষান্ত হয় না, পাশে থেকে সকল প্রতিকূলতাকে সমাধান দেন, সেটা যে কোনো উপায়ে। তারই ধারাবাহিকতায় আবারও পাশে দাঁড়ালো বারো জন অগ্নিদগ্ধ পরিবারের পাশে। গত সোমবার রাজধানীর মিরপুরে একটি রাসায়নিক কেমিক্যাল গোডাউনে আগুন লাগে এবং বারো জন শ্রমিক গোডাউনে আগুনে দগ্ধ হয়ে মারা যান এবং আহত হন আরও অনেক শ্রমিক। এমন মর্মান্তিক হৃদয় বিদারক পরিস্থিতিতে সবার আগে ঘটনাস্থলে ছুটে যায় বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের প্রধান আমির ডক্টর শফিকুর রহমান সহ দলের আরও অনেক নেতাকর্মী। প্রিয়জন হারা মৃত বারো জন পরিবারের পাশে থেকে সান্ত্বনা ও সমবেদনা ভাগাভাগি করেন এবং প্রত্যেক পরিবারকে এক লক্ষ টাকা করে প্রদান করেন।
আমরা একটা সংগঠন হিসাবে মানবিকতা আমাদের অন্যতম অগ্রাধিকার। আমরা এ ধরনের ক্ষেত্রে চেষ্টা করি যত দ্রুত সম্ভব ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানো। ইনশাল্লাহ এই ক্ষেত্রে আল্লাহর মেহেরবানি তার ব্যতিক্রম হবে না। আমরা খুব দ্রুতই তাদের পাশে দাঁড়াবো। আপাতত পরিবারগুলোকে যারা নিহত হয়েছেন তাদের মাথা পিছু আমরা ইনশাল্লাহ এক লক্ষ টাকা করে তাদের পরিবারে পৌঁছে।
দীর্ঘ সতেরো বছর যারা জুলুমের শিকার, জেল জরিমানা ত্যাগী, তারাই পাবে এবার নমিনেশন, বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবার সোনারগাঁ তিন আসনে কে নমিনেশন পাবে তা নিয়ে জনগণের মধ্যে এক জটিল সমস্যা সৃষ্টি হয়েছে। তবে তারেক রহমানের কথা অনুযায়ী যদি কর্ম ঠিক থাকে তাহলে আজহারুল ইসলাম মান্নান যে নমিনেশন পাবে সেটা অনুধাবন করা যাচ্ছে। শেখ হাসিনা শাসনের জুলুমের শিকার হয়ে সোনারগাঁ তিন আসনের হাজার হাজার নেতাকর্মীকে কারাবরণ করতে হয়েছে। এমনকি আজহারুল ইসলাম মান্নানকেও একাধিকবার কারাবরণ করতে হয়েছে। চব্বিশের গণ অভ্যুত্থানের পর আজহারুল ইসলাম মান্নান নিজের টাকা পয়সা খরচ করে বিএনপির শত শত নেতাকর্মীকে জেল থেকে মুক্ত করেছেন, সুখে দুঃখে কর্মীদের পাশে থেকেছেন। সেই অবস্থান থেকেই এটা স্পষ্ট যে এবার সোনারগাঁ তিন আসনের এমপি নমিনেশন আজহারুল ইসলাম মান্নানই পাবে। কথায় বলে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, ঠিক তারই প্রতিচ্ছবি যেন ফুটে উঠছে নারায়ণগঞ্জ সোনারগাঁ তিন আসনে। এই তিন আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের মনোনীত একজন প্রার্থী হলেও বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের প্রার্থী একাধিক। আর এই একাধিক প্রার্থী থাকায় বিএনপির নেতা কর্মীদের মধ্যে দেখা দিয়েছে স্থবিরতা। কর্মীরা দ্বিধাদ্বন্দ্বে ভুগছে আর ভাবছে কোন প্রার্থীর পিছে ঘুরবো, কাকে দিবেন নমিনেশন, যে নেতার পিছনে সময় দেব সে যদি আবার নমিনেশন না পায়, এমন সব ভাবনায় কর্মীরা সব নিউট্রালে থাকার অভিনয় করে যাচ্ছে। তাতে অবশ্য বিএনপির পজিটিভ সাইডটা ফুটে না উঠলেও ফুটে উঠছে নেগেটিভ সাইড। আর এই সুযোগ জামাতে প্রার্থী প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন জয় করে নিচ্ছে জনগণের মন। দলে দলে ঝুঁকে পড়ছে সব জামাতের ন্যায় ও ইনসাফের মার্কা দাঁড়িপাল্লার দিকে। তবে এখনও সোনারগাঁ তিন আসনে কেউ স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন কিনা সেটা জানা যায়নি। প্রিয় দর্শক, আসুন একটু জেনে আসি সোনারগাঁ তিন আসনে বিএনপির নমিনেশন প্রার্থী কে কে নিচ্ছে ও কতজন। মজলুম ও ত্যাগী নেতা আজহারুল ইসলাম মান্নান, গিয়াসউদ্দিন, রেজাউল করিম, মুজাহিদ মল্লিক, অলিউর রহমান আপেল এবং সদ্য প্রস্ফুটিত নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ। মোট ছয়জন মনোনয়ন প্রত্যাশী প্রার্থী থাকলেও সর্বাধিক জনপ্রিয় দুজন, আজহারুল ইসলাম মান্নান ও গিয়াসউদ্দিন। জনগণ এখন অধিক অধীর অপেক্ষায় দল কাকে নমিনেশন দিবেন সেটা দেখার অপেক্ষায় রয়েছেন।
সুপ্রিয় দর্শক, চাওয়ার থেকে যদি বেশি পাওয়া যায় তবে তো খুশির বন্যা বইবেই। বলছি বিশ্ববিদ্যালয়ের সংসদ নির্বাচনের কথা। জুলাই চব্বিশের আন্দোলনের পর বাংলাদেশের সর্বপ্রথম নির্বাচন কমিশন বিশ্ববিদ্যালয় নির্বাচনের কথা বলেন এবং সংগঠিত হয় নির্বাচন। প্রধান দুইটি দল জামাতের অঙ্গ সংগঠন শিবির এবং বিএনপির অঙ্গ সংগঠন ছাত্র দল ছাড়াও নির্বাচনে থাকে স্বতন্ত্র প্রার্থী। প্রথম নির্বাচন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কিছু বিতর্কিত কথা শোনা গেলেও তা ধোপে টেকেনি। বিপুল ভোটে জয়ী হয় ছাত্র শিবির। তারপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্প্রতি নির্বাচন হয়ে গেল। প্রিয় দর্শক, আসুন একটু জেনে নিই কোন বিশ্ববিদ্যালয়ে কতটি পদ ছিল এবং কোন পদে কতটি পদে জয়ী হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোট পদের সংখ্যা ছিল আঠাশটি, এর মধ্যে তেইশটি শিবির এবং পাঁচটি বিএনপি ও স্বতন্ত্র। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পদের সংখ্যা ছিল পঁচিশটি, এর ভিতর বিশটি শিবির এবং পাঁচটি বিএনপি ও স্বতন্ত্র। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পদের সংখ্যা ছিল ছাব্বিশটি, এর মধ্যে শিবির চব্বিশটি, বিএনপি ও স্বতন্ত্র দুইটি। সম্প্রতি হয়ে গেল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন। এখানে পদের সংখ্যা ছিল তেইশটি, এর মধ্যে শিবির জয়ী হয়েছে বিশটি ও বিএনপি জয়ী হয়েছে মাত্র তিনটি আসনে। চাওয়ার থেকে বেশি পাওয়া পেয়েই সবকটি বিশ্ববিদ্যালয় বেশি পদে জয়লাভ করেছে শিবির। রাজনৈতিক গবেষকদের ধারণা, এবার জাতীয় সংসদ নির্বাচনেও বিশ্ববিদ্যালয় নির্বাচনের মতো একটা প্রভাব পড়বে। গত শুক্রবার বাদ আসর কাঁচপুর ইউনিয়ন জামাত ইসলামের উদ্যোগে এবং কাঁচপুর ইউনিয়ন জামাত সভাপতি মোহাম্মদ শফিউল ইসলাম সানি ও সেক্রেটারি মোহাম্মদ জাকির হোসেন নাজিম ভাইয়ের নেতৃত্বে এক গণসংযোগ অনুষ্ঠিত হয়। গণসংযোগটি ইউনিয়নের ছয় নম্বর বেহাকর কবরস্থান নূরে মদিনা মাদ্রাসার সামনে থেকে সচিব রোড পশ্চিম বেহাকর ব্যান্ডেজ মিল কাঁচপুর মেম্বারগুলি হয়ে কাঁচপুর অটো স্ট্যান্ড মসজিদের সামনে এসে শেষ হয়। গণসংযোগকালে দাঁড়িপাল্লা মার্কার লিফলেট ও ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়ার ব্যক্তিগত পরিচিতি লিফলেট বিতরণ করা হয় এবং আগামী সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য জনগণকে উদ্বুদ্ধ করা হয়। গণসংযোগটি বাদ আসর থেকে শুরু হয়ে মাগরিব পর্যন্ত চলে। সোনারগাঁ মুরগাপাড়া ইউনিয়নের কাইকেরটেক ব্রিজের নিচ থেকে গত মঙ্গলবার সন্ধ্যায় সাইমা আক্তার মিম নামের এক কিশোরীর বস্তাবন্দি লাশ উদ্ধার করেছে সোনারগাঁ থানার পুলিশ। নিহত সাইমা পাবনা জেলার সুজানগর থানার দয়ালনগর গ্রামের সাইফুল ইসলামের মেয়ে। সে মুগরাপাড়ার আমতলা এলাকায় ফিরোজ মিয়ার বাড়িতে ভাড়া থাকত। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, নিহত সাইমা আক্তার গত শুক্রবার থেকে নিখোঁজ হওয়ার পর তার স্বজনরা বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করে না পেয়ে গত মঙ্গলবার সকালে সোনারগাঁ থানায় অভিযোগ দায়ের করেন। তবে কে বা কেন কিশোরী সাইমাকে হত্যা করেছে তা এখনো জানা যায়নি। বিষয়টি খুঁজে বের করার জন্য সোনারগাঁ থানার পুলিশ অভিযান অব্যাহত রেখেছে বলে জানা যায়।
গত রবিবার কাঁচপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বিএনপি সভাপতি মোহাম্মদ জাকির হোসেনের খাদ্যনালীর টিউমার অপারেশন করা হয়েছে। সভাপতি মোহাম্মদ জাকির হোসেন বর্তমান মদনপুর বারাকা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। সভাপতি জাকির হোসেনের আশু সুস্থতা কামনা করে বিবৃতি দিয়েছেন ছয় নং ওয়ার্ডের বিএনপি সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, প্রচার সম্পাদক আবুল হোসেন, কাঁচপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ মতিউর রহমান মেম্বার সহ আরও অনেকে। এছাড়া আশু সুস্থতা কামনা করেছেন বাংলাদেশ জামাত ইসলামের ছয় নং ওয়ার্ডের বাইতুল মাল সম্পাদক জি এম শফিক। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। যা সাপ্তাহিক জামাত বিএনপির খবর আজ এ পর্যন্ত। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। খুদা হাফেজ।